সবচেয়ে বড় যে সুবিধাটা, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে ওয়াটারপ্রুফ, আপনি কিন্তু সরাসরি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, ধুতে পারবেন, ক্লিন করতে পারবেন। দেওয়া আছে এখানে ক্লিনিং ফাংশনটা, এখানে পাঁচ সেকেন্ডও যদি প্রেস করে ধরে রাখেন আপনি, এখানে অটোমেটিকলি কিন্তু আপনার ক্লিনিংটা নিয়ে নিচ্ছে, দশ মিনিট কিন্তু ক্লিনিংটা নিয়ে নিচ্ছে, যেটা হচ্ছে ওপেন স্পেসে ইউজ করার জন্য আপনি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু। আশা করি দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিও দেখতেছেন সবাইকে জানাই বিসমিল্লাহ ক্রোকারিজের পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন। আজকে যে প্রোডাক্টস নিয়ে আমরা কথা বলবো একদম অথেন্টিক প্রোডাক্টস নিয়ে আসছি ফেভার কোম্পানি, যেটা হচ্ছে দুই হাজার পঁচিশের ফিফথ জেনারেশন, যেটা ওপেন স্পেসে ইউজ করতে পারবেন, বদ্ধ স্পেসে ইউজ করতে পারবেন। যাদের স্পেসটা রান্নাঘরের স্পেসটা পনেরো ফিট বাই পনেরো ফিট থাকে, বা দেখা যাচ্ছে যে আপনার স্পেসের পরেই দেখা যাচ্ছে যে আপনার ডাইনিং এবং কি পাশে জানালা যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ধরনের হুডটা কিন্তু আপনি ইউজ করতে পারবেন। আপনি এটা এটা কিন্তু দেখা হচ্ছে অটো ক্লিন, যেটা আপনি ক্লিন করতে হবে না, এই যে লেখা আছে অটো ক্লিন আপনি এটা এটা হচ্ছে ফেভার ইটালির অরিজিনাল একটা ইটালির একটা প্রোডাক্ট। এটা হচ্ছে সেন্সর, ভয়েস, টাচ, তিনটা ভেরিয়েন্টে কিন্তু কাজ করতে পারবেন। এটা রিয়াল ভাবে যদি আপনি আরপিএমটা যদি বলি, রিয়াল আরপিএমটা পাবেন সাড়ে পাঁচ হাজার আরপিএম পাবেন, সাকশন পাবেন সাড়ে চার হাজার সাকশন পাবেন, যেটা হচ্ছে ওপেন স্পেসে ইউজ করার জন্য আপনি এখানে। আর সবচেয়ে বড় যে সুবিধাটা, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে ওয়াটারপ্রুফ, আপনি কিন্তু সরাসরি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, ধুতে পারবেন, ক্লিন করতে পারবেন, কিন্তু বিন্দু মাত্র কিন্তু আপনি মোটর জ্বলার কোনো সম্ভাবনা নাই, কারণ মোটরটাও পর্যন্ত হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ওয়াটারপ্রুফ। আর এই যে কোডিংটা দেখতেছেন, এই কোডিংটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে টাইটানিয়াম কোডিং করা এখানে। আর এটার যে মোটরটা দেখতেছেন আপনি, এটা মোটর হচ্ছে দুইটা মোটর দেখাই আমি আপনাকে। এটা এই মোটর দুইটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে টার্বো মোটর, যেটাকে বলা হয় টার্বো মোটর বলে আপনি এখানে। আর হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কপারের উপর করা। এই একটা মোটর, এখানে হচ্ছে আরেকটা মোটর, দুইটা মোটর কিন্তু দেওয়া আছে কিন্তু আপনাদের এখানে। জাস্ট পাঞ্চের উপরে কিন্তু কাজ করতে পারবেন। এবার আপনি এখানে অর্থাৎ এই যে পাঞ্চ করে অটোমেটিক আবার ঢুকাই দিতে পারবেন। অর্থাৎ প্রত্যেকটা হচ্ছে টাইটানিয়াম কোটিং করার কারণে তৈলাক্ত তৈল কাজটা যদি লাগে, কাপড় বা টিস্যু দিয়ে যখন মোছা দিবেন সম্পূর্ণ ক্লিয়ার। আর এখান থেকে তৈলটা গলে এই যে ট্রেটা দেখতেছেন, এই ট্রেটার ভিতরে কিন্তু সরাসরি চলে আসবে। জাস্ট ট্রেটা এক সপ্তাহ বা পনেরো দিন পরে খুলে ওয়াশ করতে পারবেন। এইখানে যে দেখতেছেন আপনি একটা হোল আছে, এখানে যে একটা হোল আছে, এটা কিন্তু তৈল চর্বি বের হওয়ার জন্য। আপনি রান অবস্থায় যখন রান করবেন, এই ধরনের আপনি রান করলেন, এই যে রান করলেন, রান অবস্থায় কিন্তু অটোমেটিকলি এখন ক্লিন হচ্ছে, ক্লিন হয়েই কিন্তু সরাসরি তৈলাক্ত তৈলটা যা আছে এইখান থেকে বের হয়ে এই ট্রেটার ভিতরে চলে আসবে। অর্থাৎ পনেরো দিন পর বা এক মাস পরে আপনি সরাসরি কিন্তু এই ট্রেটা খুলে ওয়াশ করতে পারবেন, সবকিছু কিন্তু করতে পারতেছেন আপনি। এটা রিয়াল যে আরপিএমটা পাবেন সাড়ে পাঁচ হাজার আরপিএম পাবেন, সাকশন পাবেন সাড়ে চার হাজার সাকশন পাবেন। যদি আমরা প্র্যাকটিক্যাল মেপে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন। ধরুন আপনি এটা অন করলাম, এই যে এটা অন করলাম, এই যে অন, এই দেখেন যে সাকশন যে মিটারটা আছে, যদি সাকশন মিটার দিয়ে যদি একটু দেখা দিই তাহলে আপনি বুঝতে পারবেন। যেমন এখানে আছে কি জিরো, একদম জিরো, একটু এখানে আসলে আপনি দেখাই, এই যে ভিউয়ার্স এখানে কিন্তু আপনার জিরো আছে। আপনি এখানে যদি আমরা একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন কতটুকু আছে আপনার তিন হাজার দুইশো, ছয় হাজার, মানে দুইটা মোটরের যেটা আছে, দুইটা মোটরের কিন্তু ছয় হাজার একদম রিয়াল আরপিএমটা পাচ্ছেন কিন্তু আপনি।
পাবেন সাড়ে চার হাজার সাকশন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আপনি এটা। সেন্সর, টাচ, ভয়েস তিনটা ভেরিয়েন্টে কাজ করতে পারবেন। যদি আমরা সেন্সরের কাজ করি, এটা হচ্ছে আপনাদের টু স্পিড, দেখেন স্পিডটা কিন্তু দেখা যাচ্ছে টু স্পিড, এটা হচ্ছে ওয়ান স্পিড আপনি এখানে। আবার এখান থেকে কিন্তু সরাসরি কিন্তু আবার অফ হচ্ছে আপনার এটা। আবার যদি টাচে কাজ অনেকে চিন্তা করে যে ঠিক আছে সেন্সরের কাজ করলাম, আসলে ম্যানুয়াল ভাবে কোনো কাজ করা যাবে কিনা। তবে ম্যানুয়াল ভাবে যদি কাজ করে, এটা টাচ করলেন আপনি এখানে, এখানে লাইটের যে টাচ করেন লাইট ফাংশনটা জ্বলে গেল আপনি এখানে। এটা হচ্ছে যে আবার স্লো স্পিড, ওয়ান স্পিড, এটা হচ্ছে দেখেন মিডিয়াম দেওয়া আছে, এখানে টু স্পিড, এটা হচ্ছে হাই স্পিড কিন্তু দেওয়া আছে, হাই স্পিড কিন্তু দেওয়া আছে আপনি এখানে, ঠিক আছে, করতে পারবেন আপনি এটা। এই যে অফ করলেন আপনি, অফ হয়ে গেল। আবার যদি অটো ক্লিন যদি করেন আপনি এখানে, এখানে টাচ করলেন, টাচ করার পর এই যে দেখতেছেন যে এখানে ক্লিনিং ফাংশনটা যে দেওয়া আছে, এখানে ক্লিনিং ফাংশনটা এখানে পাঁচ সেকেন্ডের যদি প্রেস করে ধরে রাখেন আপনি এখানে অটোমেটিকলি কিন্তু আপনার ক্লিনিংটা নিয়ে নিচ্ছে, দশ মিনিট কিন্তু ক্লিনিংটা নিয়ে নিচ্ছে। অর্থাৎ দশ মিনিটের ভিতরে দুইটা মোটর কিন্তু গরম হয়, তৈলাক্ত তৈলাক্ত যা আছে সব কিন্তু এই এটার ভিতরে কিন্তু আপনি চলে আসবে আপনি এটা। আবার এখানে কিন্তু আমরা ভয়েসও কাজ করতে পারতেছি। একটা ভয়েসে যদি আমরা ভয়েসে যদি বলি, দেখেন হ্যালো চিমনি, লাইট অন, দেখেন লাইট অন হয়ে গেছে আপনি এখানে। লো স্পিড, অটো ক্লিন, দেখেন অটো ক্লিনটা কিন্তু হয়ে গেছে। অর্থাৎ আপনি মুখেও করতে পারবেন, হাতেও করতে পারবেন, যেভাবে খুশি সেভাবে কিন্তু আপনার কাজটা কিন্তু করতে পারবেন আপনি এটা। বেসিক্যালি যেটা হচ্ছে যে আমরা আজকে যে ধামাকা একটা অফার দিব, একদম বিশাল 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 একটা অফার দিব আমরা। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, তবে আজকে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা যারা অর্ডার করবে কোম্পানির পক্ষ থেকে ম্যানেজমেন্টের পক্ষ থেকে অনলি মাত্র দশ দিনের জন্য এই অফারটা দেওয়া হবে, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু আপনি এই হুডটা কিন্তু আপনি নিতে পারবেন। আপনি এখানে ফেভার অরিজিনাল ইটালির অথেন্টিক যে প্রোডাক্টসটা এটা পাবেন। তবে একটা আজকে দিব ধামাকা বলছে, একটা অফার দিব, ধামাকা অফার। এটা হচ্ছে আমাদের আটত্রিশ হাজার পাঁচশো টাকা। কোম্পানির পক্ষ থেকে, ম্যানেজমেন্টের পক্ষ থেকে অনলি দশজন কাস্টমারকে একটা সুযোগ সুবিধা দিয়ে দিছে। এটার সাথে সরাসরি কোম্পানির পক্ষ থেকে আপনাকে দেওয়া হবে এই বাইশ হাজার পাঁচশো টাকা ফেভার কোম্পানি অরিজিনাল ইটালির আপনি যেটা হচ্ছে যে ফোল্ডিং ভাইরাল যে চুলাটা আছে, এই চুলাটা পাচ্ছেন আপনি স্পেশালি পাচ্ছেন আপনি এটা। অর্থাৎ পেমেন্ট করবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা পেমেন্ট করবেন, এর সাথে পাবেন এই বাইশ হাজার পাঁচশো দামের এই চুলাটা পাবেন, স্পেশাল গিফট পাবেন। পাবলিক হওয়ার পরেই অনলি দশ দিনের জন্য এই অফারটা দিচ্ছে। যারা নেবেন খুব দ্রুত যোগাযোগ করতে পারবেন এবং খুব দ্রুতই কিন্তু আপনাদের নিতে হবে। আপনি এখানে অত্র বাংলা জেলা, থানা, উপজেলা যেখানে নেন না কেন আমরা প্রোডাক্টসটা এখান থেকে পাঠিয়ে দিব। সম্পূর্ণ প্রোডাক্টসটা হাতে বুঝে নেওয়ার পরে, চেক করে নেওয়ার পরে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে হচ্ছে অনলি মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করবেন, আমরা এখান থেকে পাঠিয়ে দিব। সম্পূর্ণ প্রোডাক্ট হাতে নেওয়ার পর তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর যারা আসতে ইচ্ছুক তারা সরাসরি এসেও আমাদের নিতে পারবেন। আমাদের দুইটা নম্বর হোয়াটসঅ্যাপ, ইমো দেওয়া আছে আমাদের এখানে, Bismillah Crockeries ডিলার পয়েন্ট। আমাদের দোকান হচ্ছে এগারো বারো, দুইটি শোরুম হচ্ছে আমাদের এখানে। আপনার Dhaka New Market City Complex, Biswas Builders ground floor, এগারো বারো, দুইটা শোরুমে কিন্তু আমাদের এখানে। এখানে এসে কিন্তু আপনার সরাসরি নিতে পারবেন। আর যদি না চিনেন সরাসরি ঢাকা নিউ মার্কেট যে কাঁচা বাজার আছে, কাঁচা বাজারে এসে যদি আমাদের ফোন দেন, আমাদের কোম্পানির যে প্রতিনিধি আছে প্রতিনিধি কিন্তু আপনাকে সরাসরি রিসিভ করে আমাদের দোকানে নিয়ে আসবে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।